নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন Bangla chai। অনেককে বলছে এই RG kar যে কাণ্ডটা, ঘটনাটা ঘটেছে, যে জঘন্যতর জঘন্য ঘটনাটা ঘটেছে, সেটার প্রতিবাদ BJP করছে। সেখানে নাকি কিছু তৃণমূল নেতা বলতে শুরু করছে যে BJP এখন সুযোগ পেয়েছে। কিন্তু একটা কথা তাদেরকেও মানতে হবে, তাদের ঘরের হয়তো মা আছে, বোন আছে, বাবা আছে, তাদের নিরাপত্তা কোথায় যাবে? আজকে যারা এটার বিরুদ্ধে পথে হাঁটছেন এবং যেখানে পুলিশ প্রমাণ লোপাট করার জন্য যা করতে হয় তাই করেছে, ঘরে তার বাড়ির লোককে জানানো হয় যে ধর্ষণ হয়নি, তিনি নাকি আত্মহত্যা করেছে। এরপর বাড়ির লোককে ঢুকতে দেওয়া হয়নি প্রথমে, এরপরও কি করে তৃণমূল নেতারা বাইরে বেরোচ্ছে, কল লজ্জায় বেরাচ্ছে তারা যে ফাঁসি চাই ফাঁসি চাই করে দোষীদের। নিজেরাই তো বড় দোষী, তার কারণ পুলিশ মন্ত্রী নিজে দলের মেন মাথা, আর স্বাস্থ্যমন্ত্রী সেও নিজের দলের মেন মাথা। তারপরও কী করে তারা নির্যাততার ফাঁসি চায়? একটু যদি লজ্জা থাকতো তাহলে হয়তো এগুলো করতে পারতো না। এই সাধারণ মানুষকে কত আর ভুল বুঝাবেন, কিন্তু সাধারণ মানুষ এখন সত্যিটা বুঝে গেছে, তাই হয়তো প্রতিবাদ করেছে। আপনারা হয়তো ভাবছেন যে আমি শুয়ে শুয়ে কেন ভিডিও করছি, কারণ আমার শরীর খুবই অসুস্থ। প্রতিবাদ করতেই হবে, তাতে শরীর অসুস্থ থাকুক, বিছানা থেকে উঠতে পারি বা নাই পারি, প্রতিবাদ এই ঘটনা যদি না করতে পারি, কালকে যদি আমার কোনো কাছের লোকের বা যদি আমার কোনো গ্রামের লোকের বা আমার শহর বাঁকুড়া ওন্দার মধ্যে যদি কোনো ঘটে, তখন আমি মুখটা কোথায় লুকাবো? তাই প্রতিবাদ এখন থেকেই করতে হবে, যাতে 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 কোনো মেয়ের গায়ে হাত দেওয়ার আগে কোনো দুষ্কৃতিকারীরা 1 থেকে 10 বার ভাবে। এমন প্রতিবাদ করা দরকার। প্রতিবাদ শুধু এক দুদিনে বন্ধ করে দেওয়া চলবে না, যতদিন না দোষীদের ফাঁসি হচ্ছে ততদিন পর্যন্ত প্রতিবাদ করতে হবে। দোষীদের ফাঁসি চাই, এটাই সবচেয়ে বড় কথা। দোষীরা যতক্ষণ না ফাঁসি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ করা দরকার, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই ঘটনাগুলো দেশের নানা প্রান্তে আগেও ঘটেছে, কিন্তু এইভাবে নৃশংসভাবে হয়তো ঘটেনি। কিন্তু একটা কথা, যদি দেশে বারবার এরকম ঘটনা চলে এবং দোষীরা যদি শাস্তি না পায়, তাহলে হয়তো একটা উদাহরণ দাঁড়িয়ে যাবে যে রেপিস্ট যারা, যারা অত্যাচার করে সমাজের বুকে, যারা অপরাধী, তারা হয়তো বারবার এই ঘটনাগুলো ঘটিয়ে যাবে আর আমাদেরকে চোখ মুজে সহ্য করতে হবে। তাই এমন আওয়াজ ওঠাতে হবে যাতে দোষীদের শাস্তি হয়, শাস্তি ছেড়ে ফাঁসি হয়, সেটা যেন সবাই দেখতে পায়, জনসম্মুখে হয়। যেমন প্রত্যেকটা নিউজ চ্যানেল, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা ফেসবুক ইউটিউব ব্যবহার করে, ইনস্টা ব্যবহার করে, তাদের প্রত্যেকের কাছে একটা মেসেজ যাওয়া দরকার। যদি এইভাবে নারীদের ওপর বা পুরুষের ওপর কোনোভাবে কোনো অত্যাচার করা হয়, তাহলে তার একটাই সাজা, ফাঁসি। সেটা যত শীঘ্রই সম্ভব তদন্ত করে দোষীদের বের করতে হবে এবং ফাঁসি দিতে হবে। এটাই সবচেয়ে বড় কথা। তাহলে হয়তো এই ধরনের ঘটনাগুলো, ধর্ষণ, নারী নির্যাতন, এই ঘটনাগুলো কমতে শুরু করবে। আর যদি দোষীরা ছাড়া পেয়ে যায়, তাহলে হয়তো আমাদের ভারতবর্ষটা বা আমাদের বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গটা এভাবেই চলতে থাকবে, ধর্ষণ হতে থাকবে আর দোষীরা ছাড়া পেয়ে যাবে। যদি দৃষ্টান্তমূলক ফাঁসি হয়, তবেই যারা ধর্ষণকারী, যারা অপরাধকারী, তাদের মধ্যে একটা ভয় কাজ করবে। সেই ভয় থেকে তারা একবার হলেও ভাববে যে এই কাজটা আমি করব, কিন্তু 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 সেটা কি আজকের দিনে হচ্ছে? হচ্ছে না। দোষীরা আরামসে ঘুরে বেড়াচ্ছে, যারা নির্দোষ তাদেরকে নানাভাবে ফাঁসি দেওয়ার চেষ্টা করছে। আর ওই যে কেসটা, যে সিভিকটাকে ধরেছে, ওটাও আর একার কর্ম হয়তো লয়। যদি একার কর্ম হতো, কিন্তু একার কর্ম অত বড় একটা সিভিক পুলিশ, সে কী করে অত অত ভিতরে ঢুকে এত লোকের সামনে কী করে এই কাণ্ডটা ঘটাতে পারে? তাহলে তখনই তার সত্যতা প্রমাণ হয়েছিল, কে করেছে না করেছে। চিৎকার চেঁচামেচি, অত অত্যাচার, এত অত্যাচার, এটা কী করে সম্ভব? একটা সিভিক পুলিশের পক্ষে সম্ভব নয়। এটা পুরা কর্তৃপক্ষ এবং অনেক উঁচু লেভেলের মাথা যোগ আছে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু যেই যোগ থাক, সেই যে ছেলে, যার ছেলেই হোক, কোনো নেতার ছেলেই হোক, কোনো মন্ত্রীর ছেলে হোক, বা যত বড় কর্তৃপক্ষ হোক, আর যত বড় অফিসার হোক, বা যত বড়ই ডাক্তার হোক, তার ফাঁসি হওয়া দরকার একান্ত। সমাজে একটা দৃষ্টান্ত থেকে যাবে যে অপরাধ করলে শাস্তি হবে। কিন্তু এখানে আমাদের এমন হয়েছে, সংবিধান এবং আইনের ওপর মানুষের আস্থা উড়ে গেছে, বিচার বিভাগের ওপর মানুষের আস্থা উড়ে গেছে। যদি এইভাবে বারবার নির্যাতন হতে থাকে, তাহলে আস্থা তো উড়বেই, এটাই স্বাভাবিক।
কিন্তু সেই বিচার বিভাগের আস্থাটা ফিরিয়ে আনতে হলে বিচার বিভাগকে কঠোরতর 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 শাস্তির ব্যবস্থা করতে হবে। কঠোর থেকে কঠোরতর শাস্তির ব্যবস্থা না করলে আমাদের সমাজে এরকম দৃষ্টান্ত থেকেই যাবে এবং এরকম কাজকর্ম হতেই থাকবে। তাই সমাজ থেকে কিছুটা পরিষ্কার, হয়তো সবটা সম্ভব নয়, তবে কিছুটা পরিষ্কার করা যায় এরকম দৃষ্টান্তমূলক ফাঁসির শাস্তি দিয়ে, সেটা জনসমক্ষে। তাহলে হয়তো এই জিনিসগুলা পশ্চিমবঙ্গে কমতে পারে এবং ভারতবর্ষও কমতে পারে, ভারতবর্ষের যে কোনো জায়গায় এগুলো যদি হয়, সরকার যদি এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেয় তবেই সম্ভব। কিন্তু আমরা বারবার দেখেছি রাজ্য সরকারের মানসিকতা, মুখ্যমন্ত্রী একটা মেয়ের লাশকে 10 লক্ষ টাকার সাথে তুলনা করছে। এটা খুবই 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 খারাপ, এটা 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 ভাবাও যায় না। কিন্তু যেটা ব্যাপার যে দোষীদের শাস্তি হোক নিজেও চাইছে, কিন্তু কিন্তু তাদের পুলিশেই প্রমাণ লোপাট করার জন্য কত না কিছু করেছে, সেটা জনসমক্ষে আমরা দেখতে পাচ্ছি। টিভিতে, সোশ্যাল মিডিয়ায় কত কল রেকর্ডিং ভাইরাল হচ্ছে, সেখানে পুরো ঘটনা ক্লিয়ার হয়ে যাচ্ছে, কিন্তু কতটা সত্যি যায়নি। কিন্তু যদি সত্যি না হয়, কল রেকর্ডিংগুলো কেন ভাইরাল হচ্ছে? ওগুলো তো ফেক হতে পারে না। আর একটা জিনিস তৃণমূল কংগ্রেস করে, সেটা হচ্ছে কোনো যদি ঘটনা ঘটে সেটার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করে, যাতে সেটা ধামাচাপা পড়ে যায়, আমাদের সরকারের দুর্নীতি ঢাকা পড়ে যায়। কিন্তু কেন যখন শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হলো Mamata Banerjee, তখন কেন কেন শাস্তি চাইলো না? যখন স্বাস্থ্যমন্ত্রী গ্রেপ্তার হলো, তাকে বাঁচাবার জন্য কেন গিয়েছিল কোর্টে? এগুলো কেন? তাহলে এর থেকে বোঝা যায় যে দলের সরাসরি যোগ আছে এই দুর্নীতি করার পেছনে। এই দুর্নীতি হয়তো একটা ভিডিওতে শুনছিলাম যে নাকি একটা অডিও কল ভিডিও ভাইরাল হয়েছে যে পার্টি ফান্ডের টাকা দিত। এটা কতটা সত্যি আমি হয়তো জানিনি, যতটুকু ভিডিওতে শুনছি বা টিভিতে দেখছি, নিউজ 18 বাংলা, তারপর Republic Bangla, TV9 Bangla, ABP Ananda, এগুলো যতগুলো দেখছি সেম কেসেই মনে হচ্ছে অনেক অডিও ভাইরাল হচ্ছে। এর থেকে কি বোঝা যায়? এটা এটা গোটাটাই গোটাটাই সাজিশ, গোটাটাই সাজিশ। তো শেষকালে একটা কথা বলে আমি ভিডিওটা শেষ করব, যতক্ষণ না দোষীদের শাস্তি হচ্ছে ততক্ষণ প্রতিবাদ চলা দরকার। যতক্ষণ না ফাঁসি হচ্ছে, শাস্তি ছেড়ে ফাঁসি হচ্ছে, যারা এই অপরাধের সাথে যুক্ত যতজন হোক, সেটা 10 জন হোক, 5 জন হোক, 1 জন হোক, দুজন হোক, সকলকার ফাঁসি দিতে হবে। এটাই শেষ করব এই কথাটা বলে। নমস্কার, আপনারা দেখে থাকুন Bangla chai। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এবং আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি বিছানায় শুয়ে শুয়েই এর প্রতিবাদ জানাচ্ছি। আমার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান বা আমাকে কোনোভাবে সাহায্য করতে চান, তাহলে যোগাযোগ করুন 9883945073 নম্বরে।